মঞ্চে আসছে ব্রাইট বেঙ্গল পাবলিক স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী হুমায়রা আঞ্জুম।
আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম তালপাতার সেপাই, লিখেছেন সুকুলতা রায়। তালপাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প, ঠেলা দিলেই উল্টে পড়ে এমনি পালোয়ান, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনি সে জোয়ান। বৈশাখী ঝড় বইল যেমন, উড়িয়ে নিল ফুর ফুর, তালপাতা সেই হালকা দেহ, কেউ জানে না কত দূর। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের চতুর্থ শ্রেণীর ছাত্রী হুমায়রা আঞ্জুমকে।